নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের উত্তর বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি সৃষ্টির সম্ভাবনা ছিল তাতে তার কিন্তু নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের উত্তর বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি সৃষ্টির সম্ভাবনা ছিল তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। বর্তমানে কিন্তু এই ঘূর্ণাবর্তটি উনত্রিশ তারিখ সৃষ্টি হতে চলেছে, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের ভারতীয় মৌসম ভবন। এবং এরই সাথে কিন্তু উনত্রিশ তারিখের মধ্যে যে মৎস্যজীবীরা গেছেন সমুদ্রে মাছ ধরতে, তাদের কিন্তু ফিরে আসার কথা বলা হয়েছে। উনত্রিশ তারিখের মধ্যে যেন ফিরে আসা হয় তাদের, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে আমাদের মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং এরই সাথে এই ঘূর্ণাবর্তের প্রভাব কতটা আমাদের দক্ষিণবঙ্গের উপর পড়বে এবং কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে আগামী দশ দিনে, তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি গভীর নিম্নচাপ রয়েছে, যেটি কিন্তু সৌরাষ্ট্র এবং কুচের তার সংলগ্ন এরিয়ায় উত্তর গুজরাটে রয়েছে এবং এটি কিন্তু আস্তে আস্তে উত্তর গুজরাটের দিকে সরে যাচ্ছে দশ কিলোমিটার প্রতি ঘন্টায়, যেটা কিন্তু গত বিগত ছ ঘন্টার ক্ষেত্রে এই আপডেটটা ছিল। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে এটা কিন্তু আরও আস্তে আস্তে কিন্তু সরে যাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এবং এটা কিন্তু বলা হচ্ছে সৌরাষ্ট্র কুচ অতিক্রম করে তার সংলগ্ন এরিয়া পাকিস্তান এবং তার উত্তর পূর্ব যেটা বলা হচ্ছে আরব সাগরের ওপর কিন্তু যেটা বলা হচ্ছে উনত্রিশ তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু সকালবেলায় অবস্থান করবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আরেক একটি নিম্নচাপ ক্ষেত্র ক্ষেত্র রয়েছে, যেটি কিন্তু মধ্য মধ্যপ্রদেশের দিকে রয়েছে এবং তার সংলগ্ন এরিয়ায় দক্ষিণ উত্তরপ্রদেশে রয়েছে এবং এটা কিন্তু আস্তে আস্তে তার ক্ষমতা হারাচ্ছে এবং যেটা বলা হচ্ছে আগামীকাল কিন্তু এটি আরও ক্ষমতা হারাবে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে। এবং এর সাথে বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখার কিন্তু যে পশ্চিমা ভাগ রয়েছে তার কিন্তু দক্ষিণ স্বাভাবিক পজিশনের কিন্তু একটু দক্ষিণ দিক বরাবর রয়েছে এবং তবে বলা হচ্ছে এর পূর্বভাগ কিন্তু তার স্বাভাবিক পজিশনের কাছাকাছি রয়েছে। এবং বলা হচ্ছে আরেকটি নতুন নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, যেটি কিন্তু পূর্ব মধ্য এবং তার সংলগ্ন এরিয়া উত্তর বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হবে, যেটা বলা হচ্ছে উনত্রিশ তারিখের দিকে। এবং এটা কিন্তু আস্তে আস্তে বলা হচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং উড়িষ্যার দক্ষিণ ভাগ এবং তার উপকূলবর্তী এবং তার পার্শ্ববর্তী উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু অবস্থান করবে, যেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে ঘটবে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আগামী সাত দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি এবং কোনো কোনো জায়গায় ওয়াইড স্প্রেড রেনফল থাকতে পারে, কোনো কোনো জায়গায় কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত ও বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বলা হচ্ছে। তবে এখানে কিন্তু যেটা বলা হচ্ছে পশ্চিম মধ্যপ্রদেশ, বিদর্ভ এবং তার সাথে সৌরাষ্ট্র, কুচ এবং গুজরাট এবং তার সাথে কিন্তু মারাঠওয়াড়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে আগামী এক সপ্তাহ। পূর্ব ও উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে এই সপ্তাহে থাকতে পারে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্ন ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে আঠাশ তারিখ, অরুণাচল প্রদেশে আঠাশ তারিখ এবং তার সাথে কিন্তু মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হচ্ছে এক থেকে দু তারিখ এবং আসাম, মেঘালয়াতে বলা হচ্ছে আঠাশ একত্রিশ তারিখ এবং এক সেপ্টেম্বর এবং তার সাথে কিন্তু নাগাল্যান্ডে আঠাশ তারিখ এবং বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে থাকবে আঠাশ ও উনত্রিশ তারিখ এবং তার সাথে কিন্তু ওড়িশাতে বলা হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ তারিখ। তবে এখানে বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে অতিরিক্ত ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের ওড়িশার ওপর থাকতে পারে, যেটা কিন্তু তিরিশ তারিখ থাকার সম্ভাবনা থাকছে। এবং এর সাথে দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে বৃষ্টি থাকবে আগামী এক সপ্তাহ এবং উত্তর ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন জেলার ওপর কিন্তু থাকবে এক সপ্তাহ আগামী এক সপ্তাহ বৃষ্টি এবং তার সাথে কিন্তু বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা বায়ুর ঝাপটা মধ্যে, যেটা আমরা পাচ্ছি আগামীকাল থেকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু উত্তর বঙ্গ বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন ওড়িশা উপকূলবর্তী অঞ্চলে কিন্তু সৃষ্টি হতে পারে এবং এটা কিন্তু আস্তে আস্তে ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে, যেটা কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন বলছে। তবে আমরা কিন্তু উনত্রিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি এর যেটা কিন্তু এর যে গাস্টিং লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু বায়ুর ঝাপটা মোড়ে কিন্তু প্রায় সত্তর থেকে ছিয়াত্তর কিলোমিটার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গাতে কিন্তু। এবং যদি আমরা দেখি তিরিশ তারিখের দিকে এটা কিন্তু ক্রমশ উপকূল দিক বরাবর কিন্তু এগিয়ে আসছে এবং তার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার থাকতে পারে, যেটা কিন্তু মোটামুটি আমরা দেখতে পাবো প্রায় তিরিশ তারিখ রাত্রিবেলার থেকেই কিন্তু থাকবে হালকা ফুলকা এবং সকালবেলার দিক থেকে কিন্তু একটু বাড়বে বায়ুর ঝাপটার পরিমাণটা। এবং তারপরে কিন্তু আমরা যদি দেখি মোটামুটি রাত্রিবেলার দিকে গিয়ে কিন্তু আবারও এই ঝাপটার পরিমাণটা কমে যাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এটা কিন্তু অতি গভীর নিম্নচাপে হয়তো পরিণত হতে পারে, তেমনভাবে কিন্তু এটি কোনো ঘূর্ণিঝড়ের সৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে নেই। তবে যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের উড়িষ্যা এবং তার সাথে কিন্তু অন্ধ্রপ্রদেশের যে উপকূলবর্তী অঞ্চল থাকবে সেখানে কিন্তু ভারী বৃষ্টি এবং তার সাথে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে এই নিম্নচাপের জেরে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে।
এবং তার সাথে যদি আমরা দেখি উনত্রিশ তারিখ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই দুই জায়গাতেই। এবং তার সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি থাকতে পারে, তেমন কোনো কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আজ যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গের দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের দিকে দুপুরবেলার দিকে একদমই হালকা ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু থাকতে পারে বিভিন্ন জেলার উপর, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে তার সাথে কিন্তু বজ্রপাতও থাকতে পারে কিছু কিছু জেলার ক্ষেত্রে। এবং যদি আমরা চলে আসি বৃষ্টির পরিমাণে আগামী চব্বিশ ঘন্টায় যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে শুধুমাত্র কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে বিশেষভাবে কিন্তু এপাশে পশ্চিম মেদিনীপুর এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা দু এক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এপাশে ঝাড়গ্রামের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে এবং পুরুলিয়ার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে। অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, একদমই হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং এর সাথে কিন্তু বাংলাদেশেও কিন্তু আমরা আগামী চব্বিশ ঘন্টার ক্ষেত্রে কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং এপাশে যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকেও কিন্তু একদমই কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না তেমনভাবে। এবং যদি আমরা পরের দশ দিনে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরের দশ দিনে আগামী দশ দিনে কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু প্রায় যেটা লক্ষ্য করা যাচ্ছে উনত্রিশ থেকে কিন্তু চল্লিশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং তার সাথে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকেও কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। কলকাতার দিকেও কিন্তু পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। হাওড়ার দিকে কিন্তু প্রায় সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং খড়গপুর সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে পঞ্চাশ মিলিমিটার থাকতে পারে এবং বাঁকুড়ার দিকে কিন্তু আটচল্লিশ মিলিমিটার থাকতে পারে এবং পুরুলিয়ার দিকে কিন্তু চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং তার সাথে কিন্তু এপাশে বর্ধমানের দিকে যদি আমরা দেখি তাহলে একান্ন মিলিমিটার থাকতে পারে এবং তার সাথে নদিয়ার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু পঞ্চান্ন মিলিমিটার পঞ্চাশ থেকে থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে মুর্শিদাবাদের দিকে যদি আমরা দেখি নলহাটির দিকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় ষাট থেকে চৌষট্টি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। তবে এপাশে যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু আগামী দশ দিনে কিন্তু প্রায় দেড়শো মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার সাথে কিন্তু এপাশে ধূপগুড়ি, জলপাইগুড়ির ওপর লক্ষ্য করা যাচ্ছে এবং শিলিগুড়ির দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে এবং দার্জিলিংয়েও কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে। তবে এপাশে বাংলাদেশের রংপুর এবং তার সাথে কিন্তু ঠাকুরগাঁও এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী দশ দিনে থাকতে পারে। এবং এপাশে সিলেটের সাইডে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। এবং এর সাথে কিন্তু যদি আমরা বাংলাদেশের ঢাকা, কুমিল্লা এবং তার সাথে কিন্তু এপাশে খুলনা, বরিশাল, কলাপাড়া এই সাইডগুলোতে দেখি তাহলে কিন্তু মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি কিন্তু এই জায়গাগুলিতে থাকতে পারে। এমনি তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না আগামী দশ দিনে। এবং যে ঘূর্ণাবর্তটি রয়েছে তাতে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ বাংলাদেশের ওপর কিন্তু পড়বে না, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।